কালবৈশাখী ঝড়ে উড়ে গেল দশটি ঘর। কোনো রকমে পালিয়ে নিরাপদ স্থানে ঠাঁই নিল পরিবার। রাতের অন্ধকারে চরম আতঙ্কে দিন কাটালো একাধিক পরিবার। ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর থানার গয়েশপুর গ্রামে। গতকাল রাতে হঠাৎ কালো মেঘে ছেয়ে যায় গোটা এলাকা। শুরু হয় ঝোড়ো হাওয়া। আচমকা দমকা হাওয়াতে কিছু বুঝে ওঠার আগেই বাড়ির চাল উড়ে চলে যায়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে প্রাণ ভয়ে ছুটে পালায় এলাকাবাসী। এলাকাবাসীদের দাবি, রাতের অন্ধকারে কোনো রকমে পালিয়ে প্রাণ বেঁচেছে তার। সেই কারণে চরম আতঙ্ক এখনও তাদের মনের মধ্যে রয়েছে। তাদের দাবি, এলাকার জনপ্রতিনিধিদের একাধিকবার বলা সত্ত্বেও তারা সরকারি ঘর পাননি। সেই কারণেই ভাঙা টিনের ঘরেই বসবাস করতে হয় তাদের। আগামী দিনে আরও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভাঙা বাড়ির ভেতর কিভাবে দিন কাটাবে সেই আতঙ্কেই দিন গুনছেন তারা।
কালকে যে গত রাত্রে ঝড়টা হয়েছে না, সাংঘাতিক ঝড়। আমাকে সকালবেলা এখানকার মেম্বার আসাদুল, লতিফ ভাই আছে, এরা ফোন করেছিল। আমি সকালে এসেছিলাম। এখানে প্রায় দুই বুথ দুই বুথ মিলিয়ে প্রায় পনেরো কুড়িটা ঘর ক্ষয়ক্ষতি হয়েছে। এদের পাশে আমরা আছি, আমাদের ঊর্ধ্বতম কর্তৃত্বকে জানিয়েছি, পাশে আছি, থাকবো।
তবে কি আগামী দিনেও ভাঙা ঘরে ঝড় বৃষ্টির মধ্যে এই আতঙ্কেই কি থাকতে হবে তাদের, নাকি পঞ্চায়েতের তরফে তাদের যত দ্রুত সম্ভব সব ব্যবস্থা গ্রহণ করা হবে, সেটাই এখন দেখার। Bureau report, Sky News Bangla.